我们主打的。 জিতলেই ফাইনালে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানকে প্রথমে ব্যাটিং এ পাঠিয়ে ভালোই চেপে ধরে বাংলাদেশ যেখানে মাত্র ঊনপঞ্চাশ রানে পাঁচ উইকেট হারায় পাকিস্তান তবে আশ্চর্যের ব্যাপার হলো শেষ পর্যন্ত সেই পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় একশো পঁয়ত্রিশ রান জিততে হলে বাংলাদেশের দরকার একশো ছত্রিশ এই লক্ষ্যে ব্যাট করতে নামা বাংলাদেশের ব্যাটারদের ভাব দেখে মনে হলো একশো ছত্রিশ না পাকিস্তান আমাদের ছশো একত্রিশ রানের লক্ষ্য দিয়েছে সবাই কেবল হিরো হতে চেয়েছে শুধু মারতে চাই ছক্কা আর ছক্কা মারতে গিয়ে এই ফক্কা একে একে ধরেন পথ যেখানে শুরুতেই শূন্য রানে ফিরে যান পারবে জীবন মানে কি বলবো পাকিস্তান জিততেই চাইনি কিন্তু বাংলাদেশ জোর করে পাকিস্তানকে জিতিয়ে দিয়েছে সাথে এটাও বলেছে দেখো ভাই ফাইনালে ভারতের পাশে তোমাদেরই মানায় এদিকে ম্যাচ শেষে জাকের বললেন দুই ম্যাচে আমরা আশানোরূপ ব্যাটিং করতে পারিনি চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এসেছিলাম তবে সে অনুযায়ী খেলতে পারিনি ভবিষ্যতে এই ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করতে চাই